নমস্কার বন্ধুরা আমরা আজকে হাঁটতে বেরিয়েছিলাম আর মেয়ে মিলে হাঁটতে হাঁটতেই আমার মেয়ে বললো চলো একটু খেয়ে আসি তাহলে চলুন আজকে আমরা খেতেও ঢুকবো আপনাদের দেখাবো চলুন সঙ্গে থাকুন ওই দেখুন শিবরাত্রির জন্য প্রিপারেশান চলছে আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওই যে দোসা কফি আমরা যাব আজ ওখানে ওখানেই আমাদের খাওয়া দাওয়া আমরা এসেছি দোসা কফিতে সন্ধেবেলা খেতে আমি আর ভিতরের পরিবেশটা দেখবাসা রোড একবার কানেক্টার ওই দিক থেকে গাড়ি যাচ্ছে দেখা যাচ্ছে আমাদের অর্ডার করা হয়ে গেছে অর্ডার নিয়ে চলে গেছে বসে আছি বেঁচে কি অর্ডার করলাম আমি বলো তুই বলে দে আমি তো করলাম তুই বল অর্ডার আসুন দেখাল করা হচ্ছে আচ্ছা ঠিক আছে তাহলে দোকানের ভেতরটা কিন্তু খুব সুন্দর সাজানো দেখো সুন্দর ডেকোরেশন খুব সুন্দরেশান করে রয়েছে বসার ব্যবস্থাও খুব সুন্দর সিটিং ক্যাপাসিটিও অনেক এই যে আমাদের অর্ডার চলে এসেছে রাসাম বাড়া আর এই যে কোকোনাট চাটনি এই যে সঙ্গে মশালা দোসা এই যে সাম্বার কোকোনাট চাটনি আর পটেটো ফ্রাই

आज स्काईडवर 3D প্রকল্প কি সরি করে দিলে আ চা টম খুব ভালো সুনি সহায় কেমন যে রকম ভালো বড়া সফট আছে বড়া সফট পারফেক্টলি বনি বেশি নরম না বেশি টকও না কিন্তু আর একটু মাত্রা হল

আপনারাও এসে ট্রাই করতে পারেন এই যে আমরা খাচ্ছি রসম বড়া আর জায়গাটার নাম হচ্ছে দোসা কপি দোসাটা কিন্তু সাইজে বিশাল বড় বিশাল আর একদম একদম ক্রিস্পি হ্যাঁ सेंट क्लास प्रोटोकॉल में च टेस्ट वाला है जो सांबर टेस्ट सांबर टेस्ट है 450 कंसंट्रेटेड है जो सांबर टेस्ट वाला है ये सबसे अच्छी है हमने बेटर सांबर हमने खाई थी कोलकाता में

ভালো হয়েছে দোসাটা ধোসার মতনই হয়েছে বন্ধুরা চাইছে এখানে এসে খেতে পারে খুব সুন্দর টেস্টফুল এবং ধোসা কর্নার যেরকম হয় ধোসা যেরকম হয় ঠিক ধোসার মতনই হয়েছে যদি মানুষ ধোসা খাওয়ার জন্য আসে তাহলে এখানে অবশ্যই আসতে পারে আর কস্টটাও সেরকম না হ্যাঁ রেঞ্জের ভেতরে রেঞ্জের ভেতরে কস্ট বেশি দাম এক ভালোটা নিয়েছে একশো সত্তর একশো সত্তর টাকা যেমন দাম কোয়ালিটিটা ভালো আর কোয়ান্টিটিটাও আপনারা দেখতে পাচ্ছেন দুজন মিলে আরামসে আপনারা খেতে পারবেন মা এখন একটা বাইট বানাচ্ছে পারফেক্ট বাইট দোসা তার মধ্যে তার মধ্যে মশালা এবার দিল চাটনি থালা পুরো পরিষ্কার করে খেয়ে নিয়েছি খাওয়া চলো ভাই তাহলে বন্ধুরা পপ দিদির এই ছোট্ট ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আপনারা আমার সঙ্গে আপনাদের সহযোগিতাই আমার অনুপ্রেরণা তাহলে আজকের মতন এই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমার সঙ্গে আপনারা সবাই থাকবেন তাহলে টাটা